আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সারাদিনই নর কবুতরগুলো ছেড়ে রাখছিলাম, যে দেখেন আমাকে দেখে তারা পাগল হয়ে গেছে, তাদের খিদা লাগছে। আর তারা বুঝতে পারছে যে আমি এখন তাদেরকে খাবার দেওয়ার উদ্দেশ্যে ছাদে আসছি। এই যে দেখেন, আস্তে আস্তে কিছু বামে বসা ছিল, কিছু ধাপড়ি ছাদের উপরে বসা ছিল, এখন সব নামা শুরু করছে, আস্তে আস্তে সব নামতেছে। এখন তাদেরকে আমি খাবার দেওয়ার উদ্দেশ্যে ছাদে আসছি। এখন কবুতর আস্তে আস্তে এখন প্রতিদিনই ছাড়বো, অল্প কিছু সময়ের মধ্যে। কবুতরকে ছাড়ার পর কবুতরকে স্বাভাবিক মুভমেন্ট করার সুযোগ করে দিতে হবে। আর আমার এখানে ধাপড়িটার স্পেসটা একটু কম, এই ধাপড়িটা আমি সরা ফেলবো, কারণ এই ধাপড়িগুলো সব নতুন তৈরি করা হয়েছে ভিউয়ার্স। আমি ধাপড়িগুলো আমার বড় ছাদটায় নিয়ে যাব, এই কয়েকদিনের মধ্যে ধাপড়িগুলো চলে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমার নর কবুতরগুলো। কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবলই আছে। এই যে দেখেন, আমাকে দেখে সব ধাপড়ি ঢুকা শুরু করছে। এগুলো সব কিন্তু বাইরে ছিল ভিউয়ার্স। আয়, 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 আয়। এই যে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসছে সব। এই যে কয়েকটা রয়েছে, এগুলো ইনশাল্লাহ চলে আসবে এখনই। তাদেরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে, এখন তারা খাবার খাবে। সারাদিনই বাইরে ছিল। সকালবেলা, সকালে বলতে 10টা 11টার দিকে কবুতর বের করে দিছিলাম, তারপরে এই বেলা পর্যন্ত কবুতর বাইরে ছিল। এখন খাবার দেওয়ার উদ্দেশ্যে ছাদে আসলাম, সব রেডি খাবার খাওয়ার জন্য। এগুলো হচ্ছে আমার লফটের নর কবুতরগুলো। মাদি কবুতরগুলো আজকে ছাড়া হয় নাই, আজকে সারাদিন নর কবুতর ছাড়া ছিল। ইনশাল্লাহ কালকে আমি আমার মাদি কবুতরগুলো ছেড়ে রাখবো। এই যে দেখেন, সব রেডি, খাবার খাবে এখন। নর কবুতরগুলোকে দেখতে পাচ্ছেন আপনারা। কবুতরের প্রায় মল্টিং শেষ হয়ে আসছে। কয়েক কবুতরের পাখা ওঠা বাকি ছিল, এই যে বাবরা নরটা বাইরে ছিল, সেও এখন চলে আসছে। এটা আমার খুব পছন্দের একটা কবুতর। আপনারা দোয়া করবেন সকলে কবুতরগুলোর জন্য, কবুতরগুলো যাতে সুস্থ সবল থাকে আর সিজনে যাতে ভালো কিছু করতে পারে। আমি জাস্ট চেষ্টা করতে পারি কবুতর তৈরি করার জন্য, বাকিটা পুরোটাই উপর আল্লাহর হাতে, সে যা চাবে সেটাই হবে। এই কবুতর দিয়ে আমি ভালো কিছু করবো এতটুকু আমি আশাবাদী, কারণ আমি যথেষ্ট পরিমাণ যত্ন করছি আমার কবুতরগুলোকে। বাকিটা উপর আল্লাহর হাতে, কবুতর কেমন করবে, কবুতর কি সুস্থ থাকবে কিনা, কবুতর ভালো পারফরমেন্স দিবে কিনা, এটা পুরোটাই আল্লাহর হাতে। তো সকলে দোয়া করবেন কবুতরগুলোর জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।